Hello family, welcome back to my channel. আজকে আমি রান্না করছি ধাবা স্টাইল করাই চিকেন। তো ধাবা স্টাইল করাই চিকেন রান্না করার জন্য সবার প্রথমে একটা মশলা আমি রেডি করে নেব। এখানে আছে দু টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা মৌরি, এক টেবিল চামচ গোটা গোলমরিচ, পাঁচ থেকে ছটা ছোটো এলাচ, দু টুকরো নিয়েছি ডালচিনি আর দশ থেকে বারোটা নিয়েছি এখানে গোটা শুকনো লঙ্কা। সবটা না আমি শুকনো খোলায় একটু নেড়ে নেবো, জানো তো, মানে যে অনেকটা ভাজবো তা নয়, তেল তো একদমই এতে দেওয়া যাবে না, হালকা জাস্ট একটু না মানে নাড়াচাড়া করে নিতে হবে। একটা ধোঁয়া ওঠে না, ধোঁয়া ওঠা পর্যন্ত কিন্তু একদমই ওয়েট করা যাবে না, ধোঁয়া ওঠার আগের মুহূর্তে কিন্তু নামিয়ে নিতে হবে। তো হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি, মানে যেটাকে বলে সে একটু কুরকুরে ব্যাপার আর কি, ওটা চলে আসবে। খুব ভালো করেও কিন্তু এটা আমি গুঁড়াবো না, মানে মিক্সিতে আমি এখন এটা দেবো। নামিয়ে নিয়েছি। আর একটা জিনিস, এটা নামিয়ে নেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আগে ঠান্ডা করতে হবে, তারপরে তোমরা এটা শিলেও হালকা করে গুঁড়িয়ে নিতে পারো বা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারো। এইবারে কীরকম গুঁড়োবো জানো তো, সেটা হচ্ছে খুব হালকা, মানে একটু ভাঙা ভাঙা মতো থাকবে। নর্মালি কি হয় জানো তো বন্ধুরা, ধাবাতে যে মশলাগুলো রেডি হয় ওগুলো না হামাল দিস্তিতে মশলাগুলো তৈরি করা হয়, তো ওখানে না একদম তো গুঁড়ানো হয় না, তো যার জন্য না এমনি রেস্টুরেন্টের যে মানে খাবারের টেস্ট আর ধাবার খাবারের টেস্টের কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। ধাবারটা যার জন্য মুখে সবাইয়ের বেশি ভালো লাগে, ঘরোয়াও লাগে। যাই হোক, একদম এইরকম হবে দেখো, মানে একটু গোটা গোটা ব্যাপারটা থাকবে আর কি, মানে একদম মিহি করে কিন্তু আমি গুঁড়ো করিনি। তোমরা এই মশলাটা রেডি করে না, মানে যখন তৈরি করবে না একটু বেশি করে তৈরি করে নেবে, নিলে না ছোট একটা কৌটো করে রেখে দেবে, অনেক দিন পর্যন্ত থাকে। আর এটা না যে কোনো মাছের যে ঝোল টোল বানাও, মানে মাছ রান্নাতেও দিতে পারো, পনির রান্নাতে দিতে পারো, ফুলকপি, তো এই ধরনের চিকেন, চিকেনের মানে যে কোনো আইটেম যখন বানাবে কম বেশি ইউজ করো, এই রান্নাগুলোয় কিন্তু এই মশলাটা খুব ভালো যায়। যাই হোক, এখানে আমি ত্রিকোণা করে মানে ত্রিকোণা করে আমি এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, আর পেঁয়াজটা একটা পেঁয়াজকে চার ভাগ করে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, যেমন করে আর কি চিলি চিকেনে দেয়া হয়। আর কাঁচা লঙ্কাগুলো আমি দু পিস করে কেটে নিয়েছি। টমেটোগুলো একটা টমেটোকে দু পিস করেছি, মুখটা না ভালো করে আমি বাদ দিয়েছি, তো মুখটা ভালো করে বাদ দিয়ে দু পিস করে নিলেই টমেটোটা কাটা হয়ে যাবে, যেরকম আমি চাইছি আর কি। আর চিকেনের এখানে পিসটা একটু দুরকম পিস হয়ে গেছে। আমি না karaichicken রান্না করব বলে শুধু লেগ পিস অর্ডার করেছিলাম, তো লেগ পিসটা তিনটেই আছে। তো তারপরে না ঝোলের জন্য আর কি ফ্রিজে দেখলাম আরও কিছুটা চিকেন আছে, তো সেগুলোও নর্মাল যে ঝোলে মানে রান্না করে আমরা খাই সেই রকমই সাইজ, মানে খুব বড়ও নয় খুব ছোটও নয়। তবে চিকেন মানে যে লেগ পিস আছে না, লেগ পিসের থেকে কিন্তু সাইজগুলো একটু ছোট আছে।
তো তবুও ভাবলাম চলো দিয়ে দিই, কারণ বাড়িতে আজকে কেউ আসবে আর রান্না যেহেতু হচ্ছে একটু বেশি পরিমাণেই হোক, কারণ এই ধরনের খাবারগুলো তো মুখরোচক হয়, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, দুরকম সাইজের কাটা যে চিকেনটা সবটাই আমি দিয়ে দিলাম। আর কড়াইয়ে সবার প্রথমে না সর্ষের তেল দিয়েছি, মানে অল্প পরিমাণ দিয়েছি আর কি, অল্প বলতে যতটুকু লাগবে, যেহেতু ধাবার রান্না, ধাবার রান্না কিন্তু একটু অয়েলি হয়। তো যাই হোক, সর্ষের তেলেই পুরো রান্নাটা হবে। তো সামান্য একটু হলুদ দিয়েছি, কারণ চিকেনগুলো তো প্রথমে আমি ভাজছি, আর ভাজতে গেলে না মানে তেলেতে যখন চিকেনটা দিয়ে দেবে না বন্ধুরা, তখন মানে ছেটকাবে আর কি। তো যার জন্য আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়েছি। দেওয়ার পরে মাংসটা দিয়েছি, দিয়ে তারপরে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে সবার প্রথমে। খুব সহজ একটা রান্না জানো তো, মানে এত সহজ রান্না, মানে আমি খালি আগে ভাবতাম যে ধাবাতে যে রান্নাবান্নাগুলো হয় এত টেস্টি কী করে হয়, রোড সাইড যে ধাবাগুলো হয় আর কি, খুব সুন্দর ঘরোয়া অথচ স্পেশাল, কিন্তু খুব ভালো লাগতো। যাই হোক, তো কিছু কিছু রান্না আছে, মানে এটা আমার হ্যাবিট জানো তো, আমি যখন কোনো রান্না আমার ভালো লেগে যায় আর কি, কোথাও হয়তো কারো বাড়িতে খেতে গেছি বা কোনো অনুষ্ঠানে গেছি আর কি, তখন সেই রান্নাটা আমি অনেকক্ষণ ধরে মুখে নিয়ে নিয়ে দেখি আর কি, যে অ্যাকচুয়ালি কী কী আছে, এই ফ্লেভারটা কেন আসছে। তো সেই থেকেই আর কি আস্তে আস্তে রান্নার প্রতি আমার একটা মানে আগ্রহ, ভালোবাসা আমার এইভাবেই কিন্তু বেড়েছে। যাই হোক, যে লঙ্কাগুলো আমি দু পিস করে কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো, ওগুলো দিয়ে দিয়েছিলাম, টমেটোটাও দিয়েছি। দিয়ে দেখো কতটা জল বেরিয়েছে, ওটা দিয়ে না গ্যাসটা স্লো করে নাড়তে হবে। আর মাঝখানে মাঝখানে কিন্তু এটা আমি চাপা দিচ্ছি। তো মাঝখানে মাঝখানে চাপা দেওয়া বলতে কি বন্ধুরা, চিকেনটা তো সেদ্ধ হবে না, তো সেই হিসাবে মাঝখানে মাঝখানে গ্যাসটা স্লো করে চাপা দিচ্ছি আর একবার করে নাড়িয়ে দিচ্ছি। আর টমেটোটা না খুব সুন্দরভাবে নরম হয়ে একদম গলে যাবে। তো যাই হোক, এখানে আমি আদা রসুন দিলাম। আদা রসুন এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ করে, মানে এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ দিয়েছি আমি রসুন। আর লঙ্কা গুঁড়ো যেটা ব্যবহার করলাম না বন্ধুরা, এটা কিন্তু ঝাল লঙ্কা নয়, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম আমি, ওই হাফ টেবিল চামচের একটু বেশি, তো কালারের জন্য আর কি, যাতে কালারটা, টমেটো আছে এমনি খুব সুন্দর একটা কালার আসবে, তার সাথে তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যদি অ্যাড হয়ে যায় আরও ভালো কালার আসবে। আর হলুদ গুঁড়োটাও কিন্তু নর্মাল, মানে যতটুকু দরকার আর কি সেই হিসাবেই দিলাম, মানে খুব বেশি এটা যে হলুদ হলুদ ব্যাপার আসবে সেই রকম নয়, যতটুকু একটা তরকারির জন্য দিতে লাগে, মানে হাফ চা চামচ বলতে পারো, হাফ চা চামচের হয়তো একটু বেশি দিলাম হলুদ গুঁড়ো। পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি।
দিয়ে গ্যাসটা স্লো করে এটা ভালো করে নাড়াতে থাকতে হবে। আর টমেটোর যে খোলাগুলো আছে না বন্ধুরা, ওগুলো চেষ্টা করবে যে খুন্তি করে, এগুলো তো মানে তো নরম হয়ে গেছে না, টমেটোগুলো নরম হয়ে গলে যাচ্ছে। আর খোলাগুলো যদি সম্ভব হয় আর কি, তাহলে খুন্তি করে আস্তে আস্তে তুলে ফেলে দিও, না দিলেও কোনো সমস্যা নেই। দিলে গ্রেভিটা না আর একটু বেশ ঘন হয় আর কি। আর দেখো পুরো রান্নাটায় কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি, আর জল আমি এতে কোনোভাবেই দেব না। মাংসর জল, টমেটোর জল, সব জল একদম যে বেরিয়েছে না, তো এই জলেতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। খুব সামান্য পরিমাণ আমি একটু চিনি দিলাম, খুবই সামান্য। চিনি দিলে না আমার মনে হয় যে কোনো রান্নার যে মশলা বা গ্রেভি আর কি, সেটা হচ্ছে ব্যালেন্স করে, খুব ভালো একটা টেস্ট নিয়ে আসে। দেখো আমি সবটা মানে যখন নাড়াচাড়া করলাম আর কি চিকেনটা, তারপরে কিন্তু আমি গ্যাসটা স্লো করে আরও একবার চাপা দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর চিকেনের দেখো এই যে মানে লেগ পিসগুলো আছে না, দেখো বন্ধুরা, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা ছেড়ে গেছে হাড় থেকে। তো এতেই বোঝা যায় যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এইবারে না যখন দেখবে চিকেন সেদ্ধ হয়ে গেছে, এটা মোটামুটি নাইনটি পারসেন্ট রেডি হয়ে গেছে, সেই সময় না এতে যে ক্যাপসিকামটা আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর ক্যাপসিকাম চিলি চিকেনে যেভাবে ব্যবহার করি আর কি, তো সেইভাবেই এখানে আমি ব্যবহার করেছি। আর যে মশলাটা আমি বানিয়েছিলাম, মানে ভিডিওর প্রথমেই যেটা দেখালাম কড়াই চিকেনের মশলা, তো ওই মশলাটাও দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ, আর পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এক মিনিটের মতো এটা আমি স্লো করে চাপা দিয়ে রাখবো। ক্যাপসিকামটা আর যে পেঁয়াজটা না, এটা কিন্তু একদম গলে যাবে না, এটা একটু না মানে কাঁচা ব্যাপার থাকবে আর কি, একটু গোটা গোটা থাকবে, অথচ খুব সুন্দরভাবে কিন্তু এর ফ্লেভারটা কিন্তু চিকেনে চলে আসবে। তো সেই জন্য লাস্টের দিকটা কিন্তু গ্যাসটা স্লো করে একটু চাপা দিয়ে রাখতে হবে, একদম গলে গেলে ভালো লাগবে না। যাই হোক, এটা বেশ কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখেছিলাম, মানে গ্যাস বন্ধ করে রাখার পরে। তারপরে দেখো খুব সুন্দরভাবে সাইডে তেল ছেড়ে দিয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে জানো তো। বাড়িতে কিন্তু অবশ্যই বানিও, যদি ভালো লাগে আর কি, যে মনে হয় যে না রান্নাটা সত্যিই ভালো হয়েছে, তাহলে বাড়িতে বানিও। তবে আমি বলছি এটা যদি একবার কেউ রান্না করে খাও না, মানে বারবার রান্না করে খেতে ইচ্ছা করবে, খুব ভালো হয়। আর দেখলে তো খুব সহজভাবে মানে তৈরি হয়ে গেল, একটুকু জল নেই, খুব সুন্দরভাবে। তবে একটু সময় লাগে, একটু সময় নিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। আরও একটা কথা বলি বন্ধুরা, আমি যখন মানে তোমাদের বললাম না ভিডিওতে যে দুরকম সাইজের মাংস এতে ব্যবহার করা হয়েছে, তো আমি ভাবছিলাম হয়তো যে ছোট যে মাংসের পিসগুলো আছে না, সেগুলো হয়তো মানে গলে যাবে, ছেড়ে যাবে। তো রান্নার পরে দেখলাম না, সবটাই কিন্তু গোটা গোটা আছে। ছোট পিসগুলোও খুব সুন্দরভাবে দেখো গোটা গোটা আছে, বড় পিসগুলোও খুব সুন্দরভাবে গোটা গোটা আছে।
তো যাই হোক, খুব ভালো একটা রেসিপি, আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম, তোমরাও এটা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রতিদিনের মতো জুনও আজকেও মানে খেয়ে বলবে আর কি কীরকম হয়েছে। ওর তো ভীষণ পছন্দ, ও অনেকক্ষণ ধরে বলছিল মামি আর কতক্ষণ লাগবে ভিডিও হতে, যেটা হয় নর্মালি। আমার মা যখন রান্না করতো না, বিশেষ করে কোনো লোভনীয় খাবার যখন মাংস টাংস রান্না করতো না বন্ধুরা, আমিও পাশে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম, বলতাম কখন হবে মামি, কখন হবে। তো একটা আনন্দ লাগে। তো আরও আনন্দ লাগে যখন আমার নিজের রান্না যখন কেউ খাবে বলে, তার যখন আগ্রহ হয় রান্নাটা খাবার জন্য, আর খেয়ে যখন ভালো বলে তখন তো আরও বেশি মানে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, জুনের ভীষণ ভালো লেগেছে। আজকের ব্লগ কীরকম লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা বলো, কমেন্ট করে আমায় জানিও। আজকের মতো বাই, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.